আসসালামু আলাইকুম, আমি মারিয়া ঢাকা থেকে বলছি। Maria lifestyle and cooking channel আপনাদের আরও একবার স্বাগত। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ভালো, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে এসেছি, আশা করি ব্লগটি দেখে আপনাদের ভালো লাগবে। এখানে আমি দুইটা তরকারি আজকে রান্না করব, ভাবছি আপনাদের মাঝে একটু শেয়ার করি। তরকারিগুলো খুবই মজা হয়েছে, খুবই ভালো লেগেছে আমাদের কাছে, এজন্য ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব, ধুন্দল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর বিকেলের জন্য আমি পেঁয়াজু আর ছোলা ভাজবো। তো আমি এখানে প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। দুই চুলাতে আমি তরকারি দিয়ে দিলাম, কারণ আমি বরাবর দুই চুলাতে রান্না করি। একটা একটা করে রান্না করলে অনেক সময় লাগবে। আমার মেয়ে তো ছোটো, এজন্য আমি খুব দ্রুত রান্না শেষ করার চেষ্টা করি। মেয়ে এখন চলে আসে কিচেনে বারবার, জানান তো কিচেনে সব কিছু গরম থাকে, এজন্য আমি খুব তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি। তো এখানে প্রথমে আমি লাউ তরকারির জন্য একটু তেল আর পেঁয়াজ, একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, কারণ আমার আব্বা বাড়ি পেঁয়াজ বেশি দিলে ওই তরকারিটা খুব বেশি পছন্দ করে, কম পেঁয়াজ দিলে আমার আব্বু পছন্দ করে না। তা আমি এখানে অল্প পরিমাণ আদা বাটা আর অল্প পরিমাণ রসুন বাটা দিয়ে দিছি, কারণ লাউ তরকারিতে বেশি আদা রসুন দিলে ভালো লাগে না। হলুদ গুঁড়ো দিয়ে আমি লাউ তরকারি সবসময় রান্না করি, মরিচ গুঁড়া দিই না। আমি 2-3টা কাঁচা মরিচ দিই। লাউ তরকারিতে বেশি ঝাল খায় না, এই জন্য আমি খুব কম ঝালের মধ্যে লাউ তরকারি রান্না করি। লাউ তরকারিটা অনেকটা ঠান্ডা টাইপের তরকারি, একটু ঠান্ডা ঠান্ডায় বেশি ভালো লাগে। তাই এই জন্য আমি মুরগির মশলার গুঁড়ো 1 চামচ দিয়ে আমি ওই লাউ তরকারিটা কষানোর মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে আমি ধুন্দুলের তরকারিও বসিয়ে দিয়েছি। মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি, নিয়ে পেঁয়াজ, তারপর আদা বাটা, রসুন বাটা অল্প পরিমাণ দিয়েছি, কারণ ধুন্দুল আমার 1 কেজি, 1 কেজি ধুন্দুল রান্না করলে জানেন তো কতটুকু হবে। ধুন্দুল তরকারি আবার বেশি একটা হয় না, ধুন্দুল তরকারি রান্না করলে শাকের মতো অল্প একটু হয়ে যায়, এই জন্য আমি ধুন্দুলের তরকারিতে মশলা খুব কম দিই। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু মশলার গুঁড়া, এগুলো আমি খুব কমে দিয়েছি। আপনাদের এলাকার অবস্থা কী খবর আমরা তো জানি না, কিন্তু আমাদের লক্ষ্মীপুর জেলা অলরেডি পানির নিচে চলে যাচ্ছে। লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী অলরেডি চলে গেছে পানির নিচে। আর আমাদের লক্ষ্মীপুর পানি অনেক উঠে গেছে। আমাদের লক্ষ্মীপুরের সবাই ভালো নেই, সবাই দোয়া করবেন আমাদের লক্ষ্মীপুরের জন্য।
যেদিকে বন্যা হয়েছে সেদিকের অবস্থা তো জানেন কেমন, কেউ খেয়ে আছে কেউ না খেয়ে আছে, বাসা বাড়িতে পানি উঠে গেছে। বিশেষ করে যাদের নতুন বাড়ি তাদের তো একবারে পানি পুরো ঘরের মধ্যে ঢুকে গেছে, আর যাদের একটু পুরাতন তাদের এখনও ঢুকে না। আমরা বাড়ির সবার সাথে যোগাযোগ করতেছি, নানা দাদা বোনের বাড়ি শ্বশুর বাড়ি সবার সাথে আজকে সারাদিনে ফোনে কথা বলতেছি, কারণ দেশের অবস্থা খুব খারাপ, টানা বৃষ্টি হচ্ছে, এইদিকে ভারত থেকেও পানি ছেড়ে দিয়েছে, এজন্য আমাদের এলাকাটা খুবই খারাপ। সবাই দোয়া করবেন সবার জন্য। এখন একমাত্র দোয়া করা ছাড়া আমাদের কোনো কিছু করার নেই। দোয়া করলে আল্লাহ একটু রহমত করবে, তো এই জন্য বলতেছি সবাই দোয়া করবেন। তো এখানে আমার যখন আমি সবসময় কি করি, বড় কড়াইয়ের মধ্যে তরকারি রান্নার চেষ্টা করি, বড় কড়াইয়ের মধ্যে রান্না করি, পাতিলের মধ্যে ঢেলে নিই। আমার লাউ তরকারিটা হয়ে গেছে, আমি কাঁচামরিচ টমেটো দিয়ে দিলাম। লাউ যখন আমার সিদ্ধ হয়ে এসেছে তখন আমি এই যে পেঁয়াজের বাগারটা দিয়ে দিব। আমি কি করি, লাউ বেশি সিদ্ধ করি না, আমার মা আবার লাউ বেশি সিদ্ধ পছন্দ করে না। আমি লাউটা যখন একটু হালকা শক্ত থাকবে তখন আমি লাউটা নামিয়ে নিব। নিলে এই লাউটা পুরো ঢাকনার ভিতরে পুরো নরম হয়ে যাবে। আমার বাবা আবার নরম তরকারি খুব পছন্দ করে, ওনার তো আবার দাঁত নেই, এই জন্য। তো আমার লাউ তরকারিটা হয়ে গেছে। লাউ আমি এখন কিছু পরিমাণ ধনে পাতা দিয়ে দিব। আমি সবসময় লাউ তরকারির মধ্যে ধনে পাতা খাই, আমাদের কাছে ভালো লাগে লাউ তরকারির মধ্যে ধনে পাতা দিলে। সব তরকারির মধ্যে ধনে পাতা খাই, থাকলে খাই, না থাকলে তো কিছু করার নাই। তা আমি তো সপ্তাহে 2 দিন বাজার করি, এজন্য ধনে পাতা সব সময় দিতে পারি না। তরকারির মধ্যে যখন বাজার আনি তখন আর কি আপনার ধনে পাতাটা নিয়ে আসি। তো এখানে আমি বিকালের জন্য ছোলাটা ভেজে নিচ্ছি। এখন ভাজলে কি হবে, আয়রার বাবা একটু দ্রুত খেয়ে যেতে পারবে। আয়রার বাবা আবার এই সন্ধ্যা বাসা থেকে নাস্তাটা করে যায়। বাসার যে কিছু করি না কেন, এক কাপ চা হলো উনি বাসা থেকে খেয়ে যাবে, বাইরে খাবে না। তো এই জন্য আমি বাসায় একটু সন্ধ্যায় নাস্তাটা করলে মানে 4টা 5টার মধ্যে করে নিই, উনি একটু খেয়ে যাবে এই জন্য। তো আমি এখানে আজকে ছোলা ভাজবে আমার মা, আমি আর পেঁয়াজু বানাবে। পেঁয়াজুটা আয়রার বাবা খুব পছন্দ করে বাসার পেঁয়াজু, এই জন্য আমি বাসায় সবসময় পেঁয়াজু করলে ওনার জন্য রেখে দিই বা উনি খেয়ে যায় এরকম আর কি। তো এদিকে আমার দুন্দুলের তরকারির মধ্যে আমি কাঁচামরিচ টমেটো দিয়ে কষিয়ে নিয়ে এখন আলু আর দুন্দুল দিয়ে দিলাম। দুন্দুল তো অল্প একটু হয়ে যায়, আমি কখনো দুন্দুলের তরকারির মধ্যে পানি দিই না এক্সট্রা। দুন্দুল থেকে যে পানিটা বের হয় সেটা দিয়ে আমি আর কি দুন্দুলের তরকারিটা রান্না করি।
এখন যখন পানিটা বের হয়ে গেছে তখন আমি যে মাছগুলো ভেজে রেখেছি রান্না করার জন্য ওই মাছটা দিয়ে দিলাম। আমি এভাবে ধুন্দুলের তরকারি রান্না করি, একটু ভাজির মতো, ঝোল থাকবে না, শুকনা শুকনা। আমাদের বাসার তো আবার সবাই শুকনা তরকারি পছন্দ করে, ঝোলের তরকারিটা বেশি পছন্দ করে না। আমাদের বাসার সবাই এক্সট্রা পাতলা ডাল খাবে, কিন্তু তরকারি যে একটা ঝোল থাকে ওটাও কেউ পছন্দ করে না। এই জন্য আমি সবসময় এভাবে তরকারি রান্না করি শুকনার মধ্যে। তা আমার তরকারি দুইটা হয়ে গেছে। এখন আমি ছোলাটা ভেজে রেখে দিচ্ছি বিকালের জন্য। এখানে আমি ছোলা ভাজবো। এখানে ছোলার জন্য আমি পেঁয়াজ, তারপরে লবণ দিয়ে দিলাম। দিয়ে যে আমি আদা রসুন রেখে দিয়েছি ডিপ ফ্রিজে রাখার আগে। তো এখানে আমি ছোলার জন্য যেটুকু রেখে দিয়েছি পরিমাণ মতো ওইটুকু দিয়ে দিলাম। আমি এভাবে ছোলা ভাজি করি। মাঝে মাঝে আলু সিদ্ধ করে দিই ছোলার সাথে, আবার মাঝে মাঝে এই যে তেলের মধ্যে সিদ্ধ করে নিই। তেলের মধ্যে সিদ্ধ করলে বেশি ভালো লাগে আলুটা, এই জন্য আমি তেলের মধ্যে সিদ্ধ করি। তো এখানে আমি জিরা পাউডার, মশলা গুঁড়া, তারপরে আপনার হলুদ, এগুলো দিয়ে 2 মিনিট ভেজে পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। নিয়ে কাঁচামরিচ, টমেটো, তারপরে আলু দিয়ে সিদ্ধ করে তারপরে ছোলা দিয়ে দিব। আমাদের বাসায় ছোলা, তারপরে আপনার পেঁয়াজু, এগুলো আমার ভাইয়েরাও খুব পছন্দ করে, আমরাও খুব পছন্দ করি। এই জন্য আমরা মাঝে মাঝে ভাজি। এই ছোলাটা আমি রমজানে যে নিয়ে এসেছি বেশি করে, ওই ছোলাটায় বাসায় আছে, এখন আরও 2 দিন খেতে পারবো, কারণ আমি একটু যত্ন করে রেখেছি। রোদে দিই কয়দিন পরে পরে, রোদে দিলে আর কোনো পোকামাকড় ধরে না, এই জন্য আমি রোদে দিয়ে রাখি সুন্দরভাবে। তো এই জন্য আমার এই যে ছোলাটা যখন আলু সিদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে ছোলাটা দিয়ে দিলাম। আমি পানি দিব না, এই তেলের মধ্যে ভাজি করব, কারণ পানি দিলে ভালো লাগবে না, ফ্যাকাশে হয়ে যাবে। এই জন্য আমি ছোলার মধ্যে এভাবে ভাজি করি, কখনো দিই না পানি। আর এদিকে আমার মা বুটের ডালটা ভেজে মশার ডাল বেশি করে পেঁয়াজ, ধনে পাতা, হলুদ গুঁড়া, একটু ময়দা দিয়ে এই যে পেঁয়াজুর খামিরটা রেডি করতেছে। আমরা পেঁয়াজ এভাবে ভাজি করি মচমচে, আমাদের বাসার সবাই পেঁয়াজু এভাবে পছন্দ করে। আমরা খেসারির ডালের পেঁয়াজু খাই না, বুটের ডালের পেঁয়াজু খাই, মশার ডাল দিয়ে ভাজে। আমার বাবা তো আবার মশার ডালের পেঁয়াজু খেতে পারবে না, শক্ত, এজন্য ওনার জন্য আলাদা একটু রাখে ডাল বেটে, আমার মেয়ের জন্য আর আমার বাবার জন্য। আর আমরা এগুলো খাবো আর কি সবাই। এই পেঁয়াজুটা আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়, তারপর আমাকে কমেন্টস করে জানাবেন। এত মজার একটা পেঁয়াজু, যে খেয়েছে সে আবার ওই পেঁয়াজুটা খেতে বলবে।
আমরা এইভাবে আমার মা পেঁয়াজু বানায়, এক কড়াইয়ের মধ্যে সবগুলো পেঁয়াজু দিয়ে দিবে। আমরা বাসা তেলের মধ্যে পেঁয়াজু ভাজি, অল্প তেলের মধ্যে পেঁয়াজু ভাজি না। আমাদের কাছে মানে বাসা তেলের মধ্যে পেঁয়াজু ভাজলে বেশি ভালো লাগে, মচমচে হয়। আর যদি অল্প তেলে ভাজেন তাহলে কেমন লাগে, আমাদের কাছে ভালো লাগে না, এই জন্য আমরা অল্প তেলে ভাজি না। আর আমার মা সবগুলো পেঁয়াজু এক কড়াইয়ের মধ্যে দেওয়ার চেষ্টা করে তেল বেশি দিয়ে। তো যখন আমার ছোলাটাই যে সিদ্ধ হয়ে গেছে, আমি এখন কিছু ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নিব। এই ছোলাটা অনেক মজা হয়েছে খেতে। ছোলাটা একটু বেশি করে বাজছি, কারণ আমরা বিকালেও খাবো, পরের দিন সকালেও খাবো। এই জন্য আমরা এই ছোলা পেঁয়াজু একটু বেশি করে বানাই একসাথে। আমার ভাইয়েরা খায়, আমরাও খাই মজা করে, এই জন্য একসাথে একটু বেশি করে নিই। তো আমার যখন ছোলাটাই যে হয়ে গেছে তখন আমি কিছু পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম। যেদিন আমার বাসায় ধনে পাতা থাকে তখন আমি সব কিছুর সাথে ধনে পাতা দিই, আর যখন থাকে না তখন তা দিতে পারি না। তো আমার বাবা মা আবার সব কিছুর সাথে ধনে পাতাটা খুব পছন্দ করে খায়। এদিকে আমার পেঁয়াজু যখন এক কড়াই হয়ে গেছে তখন আমি এই যে আমার মা তুলে নিয়েছে, নিয়ে আমার বাবার জন্য আর আমার মেয়ের জন্য যেটা দিয়েছে ওটা আবার দিয়ে দিচ্ছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।